আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমি একটি জিনিস নিয়ে ধারণা দেবো। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে হ্যাক করুন আপনার বা আপনার বন্ধু বান্ধবের বা আপনার বিরক্তিকর কোনো ফেসবুক অ্যাকাউন্ট। হ্যাঁ, এখন কাজে চলে যাই। কি শুনুন কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করবেন। আমাদের অনেকেই হ্যাকিং সম্পর্কে শিকার অনেক আগ্রহ, তাই আমি আজ আপনাদের সামনে নিয়ে এলাম কিভাবে আমরা কোনো একটি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করব। অ্যান্ড্রয়েড মোবাইল থেকে হ্যাক করুন ফেসবুক অ্যাকাউন্ট। টাইটেলটি দেখে অনেকেই অবাক হচ্ছেন, কারণ ফেসবুক অনেক সিকিউরেট একটি প্ল্যাটফর্ম যা হ্যাক করা কোনো সহজ কাজ না। আবার অনেকেই ভাবতে আসলে ভুয়া অথবা আমার ইনফরমেশন হাতিয়ে নেয় হাতিয়ে নেয় কোনো ফায়দা। আসলে কোনোটাই না। আমাদের সাইটে সাইট বা পেজে অনেক রিকোয়েস্ট এসেছে কিভাবে ফেসবুক হ্যাক করা যায় জিনিসটা নিয়ে। আমি ভাবলাম আজ যে টিপসটা দিতে যাচ্ছি তা আর আগেও আমি দেখিয়েছি, তবে সেটা পিসি এর জন্য ছিল। আর আজকের টিপসটা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য। আমি আমার মোবাইলে আগে পরীক্ষা করে দেখেছি, সুতরাং এটা কোনো রকমের ভুয়া অথবা স্ক্যাম না। অনেকেই ভাবতে পারেন এই উপায়ে আমি আপনার ইনফরমেশন হাতিয়ে নেব। আসলে না, আমি কিছুই নেব না। এটি আপনাকে হ্যাক করার কোনো উপায় না। শুধুমাত্র আপনি অন্য কারো ফেসবুক, টুইটার, ইউটিউব, অ্যামাজন ইত্যাদি অ্যাকাউন্ট হ্যাক করতে পারবেন অথবা তাদের অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারবেন। তাহলে চলুন দেখি এই পদ্ধতিতে আপনি হ্যাক করতে পারবেন Facebook, Twitter, YouTube, Amazon, VKontakte, Tumblr, MySpace, Tuenti, Mainbase, StudyBase, Blogger, Sanjha, Klasa, আরও কয়েকটি সার্ভিস। আপনি কি আপনার কি কি লাগবে? আপনার কি কি লাগবে? একটি অ্যান্ড্রয়েড মোবাইল, মোবাইলটি অবশ্যই রুট করা হতে হবে। ইন্টারনেট কানেকশন, হ্যাকিং অফ প্রথমে যা করতে হবে। এই পদ্ধতিতে আসলে কুকি কুকি অথবা সেশন হাইজ্যাকিং নামে পরিচিত। এটি পিসিতে অনেক আগেই আমি দেখিয়েছিলাম, মজিলা এর একটি অ্যাড অন দিয়ে তা অ্যান্ড্রয়েডে এটি এটি করা হবে একটি ছোট অ্যাপস এর মাধ্যমে। পোস্টের নিচে আমি অ্যাপসের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিছি। এটি যেভাবে কাজ করবে, ধরুন একই নেটওয়ার্কের আওতায় যদি আপনি সার্চ অন্য কেউ facebook, twitter, YouTube ইত্যাদি সাইটে ঢুকে, তাহলে এই অ্যাপসটি ওই নেটওয়ার্কের মাধ্যমে ওই ইউজারের সেশনটি কপি করে নেবে, আসবে, নিয়ে আসবে এবং আপনি আপনার মোবাইল বা ব্রাউজার তা অ্যাক্সেস করতে পারবেন। মানে এই ইউজারের অ্যাকাউন্টে আপনি বিনা অনুমতিতে ঢুকতে পারবেন। ঢাকায় অনেক ইউনিভার্সিটিতে ওপেন ওয়াইফাই আছে। ওপেন ছাড়াও ধরুন এটি ওয়াইফাই পয়েন্ট এর মাধ্যমে এই ভার্সিটি অথবা এরিয়াটি কাভার করা হচ্ছে, তো আপনি সহজেই এই এরিয়ার অথবা ওয়াইফাই পয়েন্টে কানেক্ট করে যে কোনো ইউজারের অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় প্রাইভেট ওয়াইফাই পয়েন্ট সার্ভিস দেখা দেওয়া হচ্ছে। এই পদ্ধতিতে আপনি সেই পয়েন্টের ইউজার হ্যাক করতে পারবেন। এটি যে আসলেই কাজ করে, আসুন আমি প্রমাণ করে দিই। আমি কাল রাতে আমার মোবাইলে অ্যাপসটি ইনস্টল করে করি। আমার মোবাইলটি রোড করা। শুধু ধরুন আপনিও টি ইনস্টল করবেন করলেন। ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করুন। বলে রাখি, এই অ্যাপসটি আপনার ডিভাইসের কোনো ইনফরমেশন করবে না। পিসিতে অ্যাপসটি ডাউনলোড করলে আপনার অ্যান্টিভাইরাস সফটওয়্যার এটিকে ভাইরাস হিসেবে ধরবে, তবে এটি ভাইরাস না। এটি এটিকে ভাইরাস হিসাবে ধরার কারণ এটি কুকি অথবা সেশন চুরি করে, তাই এ একটি ট্রোজান টাইপ স্ক্রিপ্ট মোবাইল এও এটিকে ভাইরাস ধরতে পারে। যদি কোনো অ্যান্টিভাইরাস থাকে, তাই অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি পাঁচ মিনিটের জন্য অফ করে নিলেই হবে। অ্যাপসটি ওপেন করলে এটি আপনার সোজার ইউজার ইনফরমেশন চাইবে, পারমিশন না দিন দিয়ে দিন। Hack Facebook from Android.
উপরের ছবিতে উপরের ছবিতে ছবির মতো পারেন। ওপেন করার জন্য এখন কিছু করতে হবে না, শুধুমাত্র স্টার্ট বাটনটি প্রেস করুন। তারপর এই অ্যাপসটি আপনি যে ওয়াইফাই অথবা নেটওয়ার্কের আওতায় কানেক্ট আছেন সেই নেটওয়ার্কের আওতায় যদি কোনো অন্য কেউ Facebook, Twitter, YouTube, Blogger, Amazon ইত্যাদি সাইটে লগ ইন করা করা থাকে তাহলে তার লিস্ট এখানে করবে। যেমন আপনি পরীক্ষা করার জন্য আমার পিসি থেকে আমার ফেসবুকে লগ ইন করেছি, যেমন আমার পিসি থেকে আমি ফেসবুক লগ ইন করেছি, এখানে আমার ফেসবুকের আইডিটি শো করছে। তো এই ফেসবুক অ্যাকাউন্টটি আমার মোবাইল থেকে এখন অ্যাক্সেস করতে পারবো, মানে অ্যাকাউন্টটি এখন আমার হাতে। তাহলে চলুন এটি অ্যাক্সেস করি। অ্যাক্সেস করার জন্য এটিতে টাচ করুন, নিচের মতো পাবেন। যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করুন। অপেরাতে আপনার ফেসবুক লগ ইন করা আছে আগেই, তা আমি একটি ব্রাউজার লিস্ট সিলেক্ট করে নিলাম এবং তাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর নিচের ছবির মতো পেলাম। তার মানে আমি আমার পিসিতে লগ ইন করার ফেসবুক অ্যাকাউন্টের অ্যাক্সেস মোবাইল থেকে পেয়ে গেছি এবং মোবাইলে আমার লগ ইন করতে হয়নি। এটি আমি পরীক্ষা করার জন্য দেখিয়েছি কিছু, কিন্তু একই উপায়ে আপনি যে কোনো ওয়াইফাই পয়েন্ট অথবা এই নেটওয়ার্কের আওতায় লগ ইন করা যে কোনো ইউজার আইডি অ্যাক্সেস করতে পারবেন। এর অ্যাক্সেস পাওয়ার আপনি এই ইউজারের আইডিতে ইচ্ছা করতে আপনার মতো, তার মানে আপনি তার ফেসবুকটি ব্যবহার করতে পেরেছেন। বর্তমান সময়ে আমাদের ওয়াইফাই পয়েন্টটি কানেক্ট করি ও তাকি যদি কোনো ওয়াইফাই পাই তাহলে তো আমার।